আজ যাচ্ছি একটা নতুন জায়গায়, আমাদের রানাঘাট ছোট ব্রিজে, যেটা আমাদের রানাঘাট ও আশতলাকে মিলিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি রানাঘাট ছোটো ব্রিজে চলে এসেছি, যেটা আমাদের রানাঘাট ও আশতলার দুটি এরিয়াকে সংযুক্ত করেছে। এটা পুরো হাওড়া ব্রিজের মতো। এই পাশে দুটো প্লেয়ার এবং ওই পাশে দুটো প্লেয়ার, মিডিলে কোনো প্লেয়ার নেই, পুরো দোলনার মতন দুলছে। যে নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের চূর্ণী নদী। চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে নদীতে পুরো বোঝায় জল এখন। তো দেখতে পাচ্ছ এইটুকু একটা ব্রিজ দিয়ে কত মানুষের আনাগোনা। এখানে না কোনো বাইক চলাচল করতে পারে, না কোনো গাড়ি উঠতে পারে, শুধুমাত্র সাইকেল এবং হেঁটেই ব্রিজটা পারাপার করা যায়।
তো চলো বন্ধুরা, আমরা এখন এখান থেকে বেরোবো। তো অবশ্যই ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা যারা এখানে আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে এসেছো বা কে কে আসবে। আর যদি আসতে কোনো প্রবলেম হয় কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে, আমি পুরো ডিটেলস দিয়ে দেবো।